গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে রেডি হয়েছি, কারণ আমি আর চৈতালি আর রাশি আমাদের এখানে যে শ্মশানকালী পুজোটা হয় ওখানে আমরা পুজো দিতে যাব। আর তার জন্য একটু শাড়ি টাড়ি পরছি, আর ওর জন্য চৈতালির জন্যই অপেক্ষা করছি এখানে বসে বসে আমাদের পেয়ারা গাছটার নিচে। আর আমাদের এখানে কিন্তু এটা প্রত্যেক বছরে ওই যে শ্মশান ঘাটে যে পুজোটা হয় না, প্রত্যেক বছরেই এটা হয়। আর ওই যে ওরাও বেরিয়ে পড়েছে, চৈতালি আর রাশি, আর একসাথে তিনজনেই যাচ্ছি। আর আমরা পুজোটা ওর জেঠিমা যেহেতু উপোস করে, ও জেঠিমা আর ওর মা, ওনার কাছে আমরা ইয়েটা প্রসাদটা আর কি সন্দেশটা কিনে ওনাদের বাড়িতে আমরা দিয়ে আসবো। আর ও জেঠিমা রাত্রে পুজো দেবে, তখন আবার পুজো টুজো হয়ে গেলে প্রসাদটা নিয়ে আসবে। আর প্রত্যেক বছরে প্রায় আমরা তাই করি। আর তারপরে ও পরের দিন বাপের বাড়ি গিয়ে আবার প্রসাদটা এনে দেয়। আর সুন্দর সুন্দর কিন্তু লাইটের আবার গেটও করে, আর এটা প্রত্যেক বছরেই করে, কিন্তু আগে আরও একটা লাইটের পুরো একটা বাজির গাছ তৈরি করতো। এটা আমি 2-1 বছর দেখেছি, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, কারণ জায়গাটায় পুরো বাড়ি হয়ে গেছে। আগে এই যে ইটে খোলাটা ছিল সাইডে, সেই ইটে খোলাটা কিন্তু পুরো এখন একতলা দোতলা প্রচুর বাড়ি হয়ে গেছে, ফাঁকা জায়গা আর সেই রকমভাবে আর নেই। আর এখানে ওই ছট পুজো করে, ওই সাইডটা ওরা ছট পুজোটা করা হয়, কিন্তু আগে অনেকটা জায়গা জুড়ে করতো, কিন্তু এখন গঙ্গাধারটা একটু অন্যরকমই হয়ে গেছে। আর যে শ্মশানকালীটা পুজো হয় না, ওইটা পুরো তোমার একদম শ্মশানের গা ঘেঁষেই আর কি ইয়েটা প্যান্ডেলটা তৈরি করে। আর তার সঙ্গে সঙ্গে এই যে দুই দিকে তো মেলা বসে, আর খাবারেরও দোকান, বাদাম থেকে আরম্ভ করে কোনো কিছু বাদ নেই, ছোটো ছোটো অনেক দোকান বসে দুই সাইডে। আর বেলুন টেলুন আর সব কিছু করে। আর দুই দিকে তো পুরো লাইটে একদম, এমনি তো লাইট থাকে কিন্তু আরও লাইট দিয়ে ভরিয়ে দেয়। আর ওই দিনটা সত্যি ভালো লাগে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ না, এগুলো খিচুড়ি হয়। আর খিচুড়িটা হয়তো সকালবেলার দিকেই প্রসাদটা দেয়, আর অনেকটাই খিচুড়ি করা হয় করে। আর আমরা যেহেতু ওর জেঠিমার বাড়ি সন্দেশটা দিয়ে এসেছি, আর আমি চৈতালি আর রাশি আমরা একটু ঠাকুরটা দর্শন করে আবার কিন্তু আমরা বাড়ি চলে যাব, কারণ অন্বেষা আবার স্যার আসবে, তারপর রাশিও ওর আন্টি আসবে পড়াতে, তার জন্য আর বেশিক্ষণ আমরা ওখানে ছিলাম না। আর প্রচুর তো ভিড়, আর যত রাত বাড়বে আর তত ভিড়। আর 10টার পর থেকে তো পুজোটা আরম্ভ হয়, যার জন্য ঠাকুরটাকে বেশ সুন্দর করে বেদিতে তুলে কিন্তু সাজায়। আর ওখানকারেরই সব, ওখানকার যে ক্লাবের ওরাই সাজায়। আর প্রত্যেকবার কিন্তু আমরা দেখে আসি, তারপরে একটু পুজোও দিয়ে আসি। আর আমাদের আতপুরবাসী সবাই ওখানে যায় আস্তে আস্তে, আর সবাই মোটামুটি পুজো দেয়। আর আমার পিছনে ওই যে দাঁড়িয়ে রয়েছে উনি, ওইটা হচ্ছে চৈতালির পিসি। উনি কিন্তু সেই রানাঘাটে থাকে, আর রানাঘাট থেকেই কিন্তু এসছে ও এখানে পুজো দিতে। আর প্রত্যেক বছরে আমি ওই পিসিকে দেখতেও পাই। আর আবার কিন্তু সেই রাত্রে আবার রিটার্ন করে বাড়িতে।
আর এই যে দেখতেই পাচ্ছ, আর সুন্দর করে বেশ মালা টালা দিয়ে ওরা সাজাচ্ছে। সাজানোর পরে আর ধূপকাঠি মোমবাতি দেওয়ার কিন্তু আলাদা জায়গা আছে। আর ওই সাইডটা যেহেতু আমরা নিরামিষ তো খাইনি, তার জন্য আর ধূপকাঠি মোমবাতিটা আমরা জ্বালালাম না, জাস্ট পুজোটা দিয়ে এসেছি। আর ওই জায়গাটায় ধূপকাঠি আর মোমবাতি জ্বালায়। আর সামনেই কিন্তু সেই শ্মশানে, আগে তো শ্মশানটা পুরো খোলা ছিল, এখন কিন্তু পুরো পাঁচিল দিয়ে পুরো ঘেরা। আর ওই ঘেরার মধ্যেই কিন্তু প্যান্ডেলটা করে পুজোটা হয়। আর বাইরে কিন্তু একটা সাইডে একটা পার্ক আছে, ওখানে কিন্তু হয় না, একদম পুরো এখানেই হয়। আর পুজোও হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমরা যখন রিটার্ন বাড়ি আসছি তখন না দেখলাম যে দুটো কি পরপর তিনটে মড়া দেখলাম যায়, প্রত্যেক বাড়ি নাকি এটা হয়। আর <clears throat> যেদিন ঠাকুরের যখন পুজোটা আরম্ভ হয় না, তখন তার সঙ্গে সঙ্গে মড়াটা ওখানে চুল্লিতে দেয়। আর এখন তো ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে, আগে দেখেছিলাম যে ইয়ে ছিল কাঠের। আর এই যে বাড়িতে তো চলে এসেছি, বাড়িতে এসে অন্বেষার জন্য একটু ফুচকা আবার নিয়ে আসলাম এ থেকে, উঁচু মাঠের ওখান থেকে। ঠিক আছে।
আর আজকে যেহেতু আমাদের এখানে আতপুরে শ্মশানকালী পুজো আছে, আর কৌশিকী অমাবস্যার দিনই কিন্তু ওই পুজোটা হয়। আর ওখানে আমি আর চৈতালি গেছিলাম পুজোটা দিয়ে আসতে, পুজোটা দিয়ে এসেছি। দিয়ে এসে অন্বেষার জন্য আবার আমাদের এখানে ওই উঁচু মাঠের দিকে গেছিলাম একটু, ওখানে অন্বেষার জন্য একটু ফুচকা নিয়ে আসলাম। ফুচকা টুচকা নিয়ে এসে এই যে ওপরে আবার ইউটিউবে একটু লাইভও করে নিলাম তার সঙ্গে, করে টোরে নিয়ে তারপরে এই যে তোমাদের সঙ্গে একটু গল্প করছি। আর আজকে কিন্তু আমি শাড়ি পরে গেছিলাম, শাড়ি তো একদম পরাই হয় না, যা হোক শাড়িটা পরে আমি চৈতালি দুজনেই শাড়ি পরে গেছি। গিয়ে এইমাত্র যাই হোক বাড়িতে আসলাম। আর ঠিক আছে তাহলে টাটা বন্ধুরা, আর আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। তোমরা আর কি খুবই ভালো থেকো আশা করছি। Good night, tata.